পঞ্চায়েতের সীমানা নির্ধারণের ত্রুটির বিরুদ্ধে গণসত্যাগ্রহ হাইলাকান্দিতে। গণসত্যাগ্রহের মাধ্যমে ডিলিমিটেশন খসড়ার বিভিন্ন ত্রুটির বিরুদ্ধে বিক্ষোভ হাইলাকান্দিতে। জেলা পরিষদ কার্যালয়ে ঘেরাও করে প্রতিবাদ জানান বিক্ষুব্ধরা। বিশাল মিছিল নিয়ে জেলা পরিষদ কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন রাইজর দলের কর্মী ও সমর্থকরা। পঞ্চায়েতের ডিলিমিটেশন খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর থেকে জনমনে অসন্তোষ দেখা দিয়েছে, জানিয়ে জেলার প্রান্তে প্রান্তে প্রতিবাদে মুখর হয়ে উঠেছেন বিভিন্ন দল সংগঠন থেকে শুরু করে সাধারণ জনগণ। তারা কোনোভাবেই এই খসড়া মেনে নিতে রাজি নন। তাই আজ পঞ্চায়েতের সীমানা নির্ধারণে খসড়ার বিভিন্ন ত্রুটি তুলে ধরে হাইলাকান্দি জেলায় রাইজর দল গণসত্যাগ্রহের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করে। বিশাল এক মিছিল বের করে রাইজর দলের কর্মী ও সমর্থকরা জেলা পরিষদ কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ জানান। এই বিষয়ে একটি দাবিপত্র রাইজর দলের হাইলাকান্দি শাখা আজ জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী কর্মকর্তার কাছে প্রদান করেছেন। মূলত আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টির অধীনস্থ গ্রাম পঞ্চায়েতগুলিকে ডিলিমিটেশনের খসড়ায় দুটি উন্নয়ন খণ্ডে বিভক্ত করার বিরুদ্ধে এই বিক্ষোভের আয়োজন করা হয়। এই সমষ্টির আরও একটি উন্নয়ন খণ্ডের অধীন এবং ডিলিমিটেশনের এসওপি অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের সীমানা নির্ধারণের দাবিতে আজ রাইজর দল গণসত্যাগ্রহের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করেছে। তারা আরও জানায়, যদি আগামী সাতাশ তারিখে পূর্ণাঙ্গ খসড়ায় তাদের দাবি স্থান না পায়, তাহলে পরবর্তীতে পুরো হাইলাকান্দি বন্ধের পাশাপাশি ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি ছুঁড়ে দিয়েছে রাইজর দল।
হবে। আলগাপুর কাটলিছড়া সমষ্টি তিনটি ব্লক দিতে হবে। আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে তিনটি ব্লক দিতে হবে। হাইলাকান্দি জেলাকে অবৈধভাবে ডিলিমিটেশন করা মানছি না, মানব না। এসওপি মতো ডিলিমিটেশন করতে হবে। এসওপি মতো ডিলিমিটেশন করতে হবে। ডিলিমিটেশন কমিটির চেয়ারম্যান এখানে আসতে হবে। ডিলিমিটেশন কমিটির চেয়ারম্যান এখানে আসতে হবে। আমাদের সঙ্গে আলোচনা করে ডিলিমিটেশন বলতে বলতে ডিলিমিটেশন করতে হবে। এসওপি মতো হাইলাকান্দি ডিলিমিটেশন করতে হবে।
ডিলিমিটেশন করতে হবে। অগণতান্ত্রিকভাবে জিপি কর্তন করা মানছি না, মানবো না। বলতে বলতে জিপিকে পুনর্বহাল, কারণ হাইলাকান্দি জেলার যে সমস্ত গাইডলাইন সরকারিভাবে দেওয়া হয়েছে, আমরা দেখেছি যে এসওপির দশ নম্বর কলামে যেটা উল্লেখ আছে যে হাইলাকান্দি জেলা প্রথমে এ গ্রেড ডিস্ট্রিক্ট হিসেবে হাইলাকান্দি।
नहीं, अभी हियरिंग चल रहा है, अभी हम हियरिंग अभी हियरिंग चल रहा है, हियरिंग में तो हम कुछ ऐसा बोले नहीं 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 हियरिंग चल रहा है, हियरिंग में ऐसा कुछ हम अभी ऐसा हम हियरिंग में अभी कुछ नहीं बोल।
আমরা পাবলিক আইসন পাবলিকে আমরা যেহেতু আমরা শুনানির দায়িত্বে থাকা এডিসি স্যার। জি স্যার, এক মিনিট স্যার, আপনার কাছ থেকে আমরা যেটা তুলিয়া ধরছি আমরা আশা করেছিলাম যে হাইলাকান্দিতে পঞ্চায়েতের যে ডিলিমিটেশন হবে এটা নিয়ে আমাদের আন্দোলনের কোনো প্রয়োজন থাকবে না। আমাদের ভরসা ছিল হাইলাকান্দির যে ডিলিমিটেশন জেলা প্রথমে এ গ্রেড ডিস্ট্রিক্ট হিসাবে হাইলাকান্দি জেলা পড়ে, কারণ দুই হাজার একের সেন্সাস মতে population density of Hailakandi district district wise four five one four hundred fifty one people per per kilometre. এবং
তুললাম ওটা লইরা যে।
दोनों अलग अलग अभी कुछ नहीं बोल सकते, सिर्फ हियरिंग में बाद में डिसीजन लेंगे, कमेटी डिसीजन लेंगे।
আজি আপোনালোকে দেখিছে যে আমাৰ হাইলাকান্দিত পঞ্চায়ত ডিলিমিটেশ্যন চলি আছে, কিন্তু আমি দেখিছোঁ হাইলাকান্দিৰ পঞ্চায়ত ডিলিমিটেশ্যন নামত ইয়াত হিন্দু আৰু মুছলমানৰ ডিলিমিটেশ্যন চলি আছে। হাইলাকান্দি সমষ্টিত যিবিলাক জিপি ইয়াত বনোৱা হৈছে তাত এটা ৰেভিনিউ ভিলেজ দি কয়া গ্ৰাণ্টৰ যিটো জিপি বনিছে তাত এটা ৰেভিনিউ ভিলেজ দি এটা জিপি, আৰু আলগাপুৰ কাটলিচলাৰ যিবিলাক জিপি বনাইছে তাত দেখিছোঁ আমি পোন্ধৰ হাজাৰ, তেৰ হাজাৰ, বাৰ হাজাৰ পপুলেশ্যন দি এটা জিপি। হাইলাকান্দি সমষ্টিত যি পপুলেশ্যন আছে তাত হাইয়েষ্ট চৌব্বিছৰ পৰা পঁচিছ জিপি তাত হ'ব লাগিব, কিন্তু তাত আমি দেখিছোঁ থাৰ্টি জিপি। আৰু আলগাপুৰ কাটলিচলা সমষ্টিত ইমান পপুলেশ্যন আছে তাত টু হাণ্ড্ৰেড প্ৰায় ছেভেণ্টি থাউজেণ্ড ভোটাৰ আছে, তাত কিমান পপুলেশ্যন আছে আপোনালোকে দেখিছে। তাৰপিছত আলগাপুৰ কাটলিচলা সমষ্টিত তাত যিবিলাক যিবিলাক জিপি বনিছে তাত পোন্ধৰ হাজাৰ, তেৰ হাজাৰ, দহ হাজাৰ পপুলেশ্যন দি তাত জিপি বনিছে, তাত থাৰ্টি টু জিপি। আৰু হাইলাকান্দি সমষ্টিত থাৰ্টি জিপি। আৰু আলগাপুৰ কাটলিচলাত ইমান পপুলেশ্যন থকাৰ পথ, ইমান ডিষ্টেঞ্চ থকাৰ পথ তাত দুটা ব্লক, এটা মণিপুৰ ব্লক আৰু এটা আলগাপুৰ ব্লক। আমি দাবী জনাইছোঁ যে আলগাপুৰ কাটলিচলা সমষ্টিত তিনিটা ব্লক দিব লাগিব, হাইলাকান্দি সমষ্টিত দুটা ব্লক দিয়ক, কাৰণ তাত পপুলেশ্যন যথেষ্ট কম। আৰু আমাৰ দেখিছোঁ যিবিলাক জিপি গঠন হৈছে আমাৰ বলদাবলদি নন্দগ্ৰাম জিপি, তাত সাতটা ৰেভিনিউ ভিলেজ থকাৰ পিছত তাৰ পোন্ধৰ কিলোমিটাৰ ডিষ্টেঞ্চ আৰু ইয়াত কাটাখাল নৈ, কাটাখাল নৈ পাৰ হৈ তাত বেতচৰা নামত আৰু এটা জিপিৰ লগত তাত সংযোগ কৰি দিয়া হৈছে আৰু বলদাবলদি জিপিৰ বিলুপ্ত কৰি দিয়া হৈছে। আমি দাবী জনাইছোঁ বলদাবলদি জিপিত থাকিব লাগিব, আৰু আমাৰ ঐতিহ্যবাহী শাহাবাদ জিপি তাত বিলুপ্ত কৰা হৈছে, এইটো থাকিব লাগিব। আৰু বোৱালিপাৰ ঐতিহ্যবাহী বোৱালিপাৰ জিপি তাত থাকিব লাগিব, নিশ্চিন্তপুৰ জিপি তাৰ জিপি থাকিব লাগিব, চান্দপুৰ উজান উজানকুবা জিপি তাত থাকিব লাগিব, সৰসপুৰ কুবি থাকিব লাগিব। এইবিলাক ডিমাণ্ড আমি দিছোঁ। আজি দেখিছে আপোনাৰ ইনকুৱাৰী যিজন ডিলিমিটেশ্যনৰ যিজন শুনানিৰ অফিচাৰ এ ডি চিজন দায়িত্বত থকা তেখেত আহিছে, তেখেতে কৈছে যে গাইডলাইন মতো হ'ব, আমাৰ লগত শুনানিত থাকিব, তেখেতে কৰিব। কিন্তু যদি অহা সাতাইছ তাৰিখ আমি দেখিছোঁ যদি আমাৰ এইটো খচৰাটো যে প্ৰকাশ পাইছে এইটো যদি এইটো যদি পুনর্বহাল করা হয় আর ফাইনাল লিস্টে যদি বলদাবলদিত নাম না থাকে, আলগাপুর কার্যালয়ের সময় তিনটা ব্লক না থাকে, এই ওয়ালিবার জিপি না থাকে, শাহাবাদ জিপিত না থাকে, তানপুর জানকুবা জিপি না থাকে, চিবসাঙ্গন জিপি না থাকে, নিশ্চিন্তপুর জিপি না থাকে, তাহলে সাতাইশ তারিখ হাইলাকান্দি জেলা বন্ধ আমি ঘোষণা করিম। কারণ সাতাইশ তারিখ পিছত আৰু কি কৰিম, কারণ ফাইনাল ড্রাফট ওলাই যাব, তাত তো আমি আদালত যাব লাগিব। আমি দেখিছোঁ, আমি যেতিয়া সমষ্টি ডিলিমিটেশ্যন হৈছিল এনেকুৱা পৰিস্থিতি হৈছে আমাৰ হাইলাকান্দিত। ইয়াত আমি দেখিছোঁ যে হাইলাকান্দি আৰু আলগাপুৰ আজি আপোনালোকে দেখিছে যে দুই হাজাৰ একৰ চেঞ্চাছ মতো যে পপুলেশ্যন যে পেটাৰ্ণ আছে, পাৰ কিলোমিটাৰ যিটো পপুলেশ্যন পেটাৰ্ণ আছে, তাত হাইলাকান্দি এ গ্ৰেড ডিষ্ট্ৰিক্ট হ'ব লাগে। কিন্তু আমি দেখিছোঁ হাইলাকান্দি সমষ্টিত চি গ্ৰেড আৰু আলগাপুৰ কাটিয়া সমষ্টিত এ গ্ৰেড পপুলেশ্যন দি তাত ডিলিমিটেশ্যন করা হয়েছে। এটা অগণতান্ত্রিক, এসওপি লঙ্ঘন করা হয়েছে, গণতান্ত্রিক সিস্টেমকে মান্যতা দেওয়া হয় নাই হাইলাকান্দিতে। তার ইয়ার বিরুদ্ধে আমি আজ প্রতিবাদ করেছি। আপোনালোকে দেখিছে হাজার হাজার রাইজ একত্রিত হয়ে ইয়াত আন্দোলনের কারণে আহিছে। যদিও সাতাইশ তারিখ যদি ইয়াত রেক্টিফাই না করা হয়, সাতাইশ তারিখ পিছত আমি হাইলাকান্দি জেলা বন্ধ ঘোষণা করিম। আজকে আমরা নিশ্চয় সন্দেহ আছে আমাদের, কারণ আমরা দেখেছি যে ডিলিমিটেশনের খসড়া প্রকাশ পাওয়ার আগে বিজিবির অফিসের পরা বিজিবির অফিস থেকে একটা খসড়া প্রকাশ পেয়েছিল, বিভিন্ন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আমাদের হাতেও আছে। এই লিস্টের সঙ্গে যেটা খসড়া প্রকাশ পেয়েছে এটা সম্পূর্ণ মিল আছে। তাই আমাদের সন্দেহ হয় এটা ডিলিমিটেশন কমিশনে বানাইছে না আমাদের এই বিজিবির অফিস থেকে বানানো হয়েছে। যার জন্য আজকে হাজার হাজার জনগণ আমার একত্রিত হয়ে আমার এখানে প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমাদের ডিমান্ড হলো যে বলদা বলদি নন্দগ্রাম জিবি, এই জিবিতে প্রায় ষাটটা রেভিনিউ ভিলেজ আছে। এখান থেকে যে জিপির সঙ্গে বিলুপ্ত করে যে জিপির সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে বেতছড়া জিপি, ডিস্টেন্স প্রায় পনেরো কিলোমিটার। এরপরে এখানে কাটাকাল নদী আছে, একটা নদী পার হয়ে পনেরো কিলোমিটার ডিস্টেন্স বেতছড়ার সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে বলদা বলদি জিপিকে পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি এই বলিপার জিপিকে পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি যে ঐতিহ্যবাহী শাহাবাদ জিপিকে পুনর্বহাল করতে হবে। আমাদের টান্টুদনিপুর জিপিকে বাগ বাগ করে দেওয়া হয়েছে, এটা পুনর্বহাল করতে হবে। সানপুর উজানকুয়া জিপিকে বহাল করতে হবে, ঐতিহ্যবাহী বলিপার জিপিকে বহাল করতে হবে, এই নিশ্চিন্তপুর জিপিকে বহাল করতে হবে। এই সমস্ত ডিমান্ড নিয়ে আমরা এসেছি। আমরা দেখিয়ে দিয়েছি যে কইয়া গ্রান্টের একটা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি বানানো হয়েছে, এখানে পপুলেশন মাত্র চার হাজার নয়শো পাঁচ পপুলেশন। কিন্তু আলগাপুর কাটলিছড়া সমষ্টি যে সমস্ত জিপি বানানো হয়েছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পপুলেশন দিকে এক একটা জিপি। যদি হাইলাকান্দি এ গ্রেড হয় তাহলে হাইলাকান্দি সমষ্টিতে দশ হাজার দুইশো থেকে পপুলেশন স্টার্ট করতে হবে, তেরো হাজার পর্যন্ত এই জিপিগুলো বানানো হতে হবে। কিন্তু হাইলাকান্দি সমষ্টিতে বানানো হয়েছে তিন হাজার, চার হাজার পপুলেশন দিয়ে, আর আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে বানানো হয়েছে তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার পপুলেশন দিয়ে। হাইলাকান্দি এবং আলগাপুর সমষ্টিতে বৈষম্য করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে আলগাপুর কাটলিছড়া সমষ্টি তিনটা ব্লক থাকতে হবে, হাইলাকান্দিতে দুইটা ব্লক। কারণ হাইলাকান্দির দুইটা টাউন আছে, হাইলাকান্দি টাউন, লালা টাউন। এরপর কেন এখানে তিনটা ব্লক থাকবে, দুইটা ব্লক থাকবে, তিনটা ব্লক থাকবে? আমরা দাবি জানাচ্ছি হাইলাকান্দি আলগাপুরে তিনটা ব্লক দিতে হবে, আর হাইলাকান্দিতে দুইটা ব্লক দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নাই। এসওপি অনুযায়ী এসওপিকে লঙ্ঘন করে এরা ডিলিমিটেশনের খসড়া প্রকাশ পেয়েছে। উনি আশ্বাস দিয়েছেন রেকটিফাই করা হবে। যদি আগামী সাতাইশ তারিখের ভিতরে রেকটিফাই করে যদি পূর্ণাঙ্গ খসড়া প্রকাশ করা না হয় তাহলে সাতাইশ তারিখ সমস্ত হাইলাকান্দি জেলা বন্ধ ঘোষণা করা হবে, ধারাবাহিক আন্দোলন চলবে এবং প্রয়োজনে এই এসওপি লঙ্ঘন করে, গাইডলাইন লঙ্ঘন করে যে যে ডিলিমিটেশন করা হয়েছে এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হন।